বিএনপির পক্ষ থেকে যা তাদের যে রূপরেখা আছে সেখানে জাতীয় সরকারের একটা বিষয় রয়েছে, তো সেই বিষয়ে আপনাদের কোনো আলোচনা আগাচ্ছে কিনা?
প্রথম কথা হচ্ছে যে 20 দিনের সরকার বিধ্বস্ত অবস্থায় দেশের দায়িত্ব গ্রহণ করেছে। রাজনীতিতে শুধু ইলেকশন করলে সকল সমস্যার সমাধান হবে না।
কোনো একক দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হয়তো ওভাবে পারবে না, তখন জাতীয় সরকার অবশ্যই হতে হবে।
ক্ষমতায় যেতে পারবে না। জি জি জি, বিএনপির সাথে আপনাদের কি মিটিং ঠিক হয়েছে?
সাথে করব। আমাদের সাথে বিএনপি একটা রাজনৈতিক দল, আমাদের সাথে কথাবার্তা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে হয়েছে, আরও হবে, এক্সচেঞ্জ অফ ভিউজ হবে। এটা তো আমাদের তাদের উভয়েরই একটি মানে রাজনৈতিক অন্যতম কর্মকাণ্ড।
জি, আপনাদের সাথে আমরা দীর্ঘদিন পর্যন্ত প্রকাশ্যে কোনো সভা ওনাদের দেখিনি। খুব সহসাই কি বিএনপির সাথে আপনাদের কোনো সভা হবে?
দেখেন, এখানে যে প্রশ্নটা করেছেন, যেটা চার দলীয় জোট প্রথমে হয়েছিল ওই আমলে, যে সময় শেখ হাসিনা 96 to 2001 এই পাওয়ারে ছিলেন যখন, তখন শেখ হাসিনার যে নেতৃত্বাধীন গভর্নমেন্ট ওই সময় যে সন্ত্রাস করেছিল তার হাত থেকে জাতিকে উদ্ধার করার জন্য চার দলীয় জোট গঠিত হয়।
জি।
পরবর্তীতে এটা এক্সটেন্ড হয়ে 20 দলীয় জোট হয়। এটার উদ্দেশ্য ছিল স্বৈরশাসকের কবল থেকে দেশকে উদ্ধার করা। এখন স্বৈরশাসকের কবল থেকে জাতি মুক্তি লাভ করেছে। সুতরাং বর্তমান রাজনীতিতে ভবিষ্যতে জোট হবে কি হবে না এটা আলাদা একটা প্রশ্ন, কিন্তু আমাদের মতামত জাতি গঠনের জন্য রাজনৈতিক দলসমূহের কমিউনিকেশন এটা অব্যাহত থাকবে। আর আপনি যেটা বলছেন যে দীর্ঘদিন যাবৎ মিটিং মিছিল সমাবেশ হচ্ছে না, এটা ওই কারণেই হচ্ছে না। এবং আমাদের পক্ষ থেকে যখন প্রয়োজন ছিল, তাদের পক্ষ থেকে যখন প্রয়োজন ছিল, তখন আমরা এক মঞ্চে দাঁড়িয়ে তো বক্তব্য দিয়েছি। পরবর্তীতে জোট যখন তার কার্যকারিতা হারিয়েছে তখন যার যার অবস্থান থেকে আন্দোলন হচ্ছে, নিজ নিজ কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে।
আগামী নির্বাচন নিয়ে আপনাদের আপনারা কি, আপনাদের ভাবনা এখন কি আসলে? আপনারা কি ইসলামী দলগুলো বা আলাদা জোট করছেন নাকি বিএনপির সাথে জোটবদ্ধভাবে হয়েছেন? এর আগে আমরা বিএনপির পক্ষ থেকে জাতীয় সরকারের একটা বিষয় আমরা শুনেছিলাম, তাদের যে রূপরেখা আছে সেখানে জাতীয় সরকারের একটা বিষয় রয়েছে, তো সেই বিষয়ে আপনাদের কোনো আলোচনা আগাচ্ছে কিনা?
প্রথম কথা হচ্ছে যে 20 দিনের সরকার বিধ্বস্ত অবস্থায় দেশের দায়িত্ব গ্রহণ করেছে। রাজনীতিতে শুধু ইলেকশন করলে সকল সমস্যার সমাধান হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে।
না।
কারণ ইলেকশন তো বাংলাদেশে বহু হয়েছে এবং কেয়ারটেকার সরকারের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনও হয়েছে, কিন্তু এরপরে আজকে বাংলাদেশ এই পর্যায়ে আসলো কেন? সামগ্রিক সংস্কার দরকার। এই সংস্কার, এই যে এত বড় একটা কমিটমেন্ট জাতির সামনে আমরা দিয়ে রেখেছি, গোটা জাতির দাবি ছিল গণহত্যার বিচার হবে। এই গণহত্যার বিচার যদি না হয়, এই রক্তের যে বদলা, এই বদলা কে নিবে, কে দিবে? যারা হত্যাকারী, এটার বিচারটা সর্বোচ্চ অগ্রাধিকারীটা আনতে হবে।
দ্বিতীয় হলো যে একটা সিস্টেমের সংস্কার করতে হবে। নির্বাচন কমিশন তো ঠুটো জগন্নাথ, এই জন্য সব কিছু মিলাইয়া এই সিস্টেম চেঞ্জ হওয়ার পরেই নির্বাচনের প্রসঙ্গটা আসবে।
আমি সেই প্রশ্নের আগে আপনি বলেছেন যে জি,
এর আগেই যদি আমরা নির্বাচন নিয়ে আলোচনা শুরু করে দেই তাহলে এই সকল কাজ নিচে পড়ে যাবে।
আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন জাতীয় সরকার যদি এর পরে নির্বাচন হয়ে যে যারা ক্ষমতায় আসবেন বা যারাই সরকার গঠন করবেন সবাই মিলে জাতীয় সরকারের একটা রূপরেখা তারা দিয়েছিল, সে ব্যাপারে আপনাদের মনোভাব কি?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
জি, ছোট্ট করে বলতে হবে।
আমরা কিন্তু নির্বাচনের আগেই জাতীয় সরকারের কথা বলেছিলাম।
জি জি
আমাদের আন্দোলন ছিল, আমাদের এটা একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট ছিল, আন্দোলনের একটা দফা ছিল যে এই আওয়ামী লীগ সরকার যে 2024 সালে যে 7 জানুয়ারি নির্বাচনটা করেছে, নির্বাচনের আগে আমাদের কথা ছিল যে জাতীয় সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করার জন্য এবং জাতীয় সরকারের অধীনে নির্বাচনটা দেওয়ার জন্য, যাতে নাকি একটা শক্তিশালী সরকার হয়। যেমন দেখেন এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারটা আছে, এদের কিন্তু এরা কেন বড় কোনো অ্যাকশনে যেতে পারছে না বা সব কন্ট্রোল করতে পারছে না, কারণ তাদের হাতটা কিন্তু দুর্বল, শক্তিশালী তেমন না।
জি,
এই জন্য যদি এটা এখানে একটা জাতীয় সরকার হতো তাহলে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকতো এবং তারা সব কিছুকে ওভাবে কন্ট্রোল করতে পারতো, সব কিছুর, এবং সেখানে একটা প্রভাবও পড়তো সব জায়গায়, প্রশাসনের প্রভাব পড়তো এবং একেবারে লোকাল লেভেলে সব জায়গায় তাদের কন্ট্রোল নিয়ন্ত্রণটা থাকতো, যেটা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের নাই। এই জন্য আমাদের জাতীয় সরকারের কনসেপ্টটা আগেরই ছিল এবং আমরা মনে করি এখনও আমার মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে জাতীয় সরকারের রূপ যদি দেওয়া যায় তাহলেও দেখা যাবে আগামী দিনে দেশটা আরও সুশৃঙ্খল হবে।
ভালো হবে।
যেমন অনেক জায়গায় এখন কন্ট্রোল নেই, রাস্তাঘাটে আমরা এখন সাফার করছি, ট্রাফিকরা পর্যন্ত কাজ করছে না ঠিকমতো, পুলিশরা কাজ করছে না।
না, আমি ওই প্রসঙ্গে যেতে চাচ্ছি না, মানে এর
কেন? তারা হয়তো বুঝতে পারছে যে সরকারটা দুর্বল, এই জন্য। এবং দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য তৈরি হয়ে যাচ্ছে এবং এটা যত দিন যাবে মতপার্থক্য আরো বাড়বে। তখন যারা এই ফেসিস্ট সরকার এবং স্বৈরাচারী সরকারের যারা প্রেতাত্মা, এরা কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এই জন্য আমার মনে হয় এখন জাতীয় সরকারটা যদি হতো ভালো হতো, না হলেও ওই রকম একটা কাঠামো, হ্যাঁ একটা কাঠামো আমার মনে হয় এখন সামনে খুব রিসেন্টলি এরকম একটা জাতীয় সরকারের একটা কাঠামো এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হওয়া দরকার।
পরবর্তীতে বিএনপির যে প্রস্তাবনা সেইখানে জি জি, আমি একদম 30 সেকেন্ডে বলবেন যে সেটি হচ্ছে যে এর পরে যখন নির্বাচন হবে, কবে হবে তো জানি না, সেইখানটায় জাতীয় সরকারের যে কনসেপ্ট দিয়েছে সেখানে আপনারা কি কোনো কিছু এ নিয়ে ভেবেছেন কি না? একদম 2-3 সেকেন্ড।
আমাদের একটা নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের একটা কনসেপ্ট আছে, সেটা হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, মানে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। সেই পদ্ধতিতে নির্বাচন হলে কি হবে, এই যে প্রত্যেকটা ভোটার তাদের প্রতিনিধিত্ব সংসদে যেতে পারে এবং সেটা একটা সংসদটা সকল দলের প্রতিনিধিত্ব সেখানে হবে এবং তখন একটা জাতীয় সরকার হবে।
অনেক ধন্যবাদ, আমি আর সময় জি জি অনেক ধন্যবাদ,
কারণ কোনো একক দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হয়তো ওভাবে পারবে না, তখন জাতীয় সরকার অবশ্যই হতে হবে।
ক্ষমতায় যেতে পারবে না। জি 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 সালাম ভাই, একদম
এবং এটা নির্বাচন এইদিকে গেলেই এইভাবে যদি নির্বাচন সংস্কারটা হয় তাহলে আগামী পার্লামেন্টেও আমরা জাতীয় সরকার দেখতে পাবো।
ধন্যবাদ সালাম।